আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, ভালোভাবে ঈদ কেটেছে এই প্রত্যাশায়, এই দোয়াই রইল এবং এটাই আমরা সবাই আশা করি। তো ঈদের পরেই আমি চলে আসছি আমার গার্ডেনে। দেখেন মাশাআল্লাহ, আমার অনেক আকাঙ্ক্ষিত সেই গাছের কাছে আমি চলে আসছি। আমার সজনা ডাটা, এটাকে বলা হয় moringa বা সজনা, যে নামে সবাই মানে যে যে নামে পরিচিত, এই যে এগুলিকে কম বেশি সবাই চেনেন। তো দেখেন মাশাআল্লাহ আমার গাছে কত সুন্দর করে ঝুলছে। আমি অনেক মানে অনেক আকাঙ্ক্ষা নিয়ে, অনেক আশা নিয়ে আমি গাছগুলিকে লাগিয়েছি আমার নিজের হাতে। আমি এই বয়স হচ্ছে 14 থেকে 15 মাস, কিন্তু এর আগে কয়েকবার করে ফুল আসছে কিন্তু ফল দাঁড়ায়নি। এবং আমার তিনটি গাছ ছিল, তিনটি গাছ এখন আছে, বাট আমি অনেক গাছ লাগিয়েছি। তো এই গাছের দেখেন কত সুন্দর ফল আসছে, সম্পূর্ণ গাছ জুড়ে ফল ঝুলছে, এত ভালো লাগে দেখলে, মন প্রাণ একদম জুড়িয়ে যায়। দেখেন খাবো তো অবশ্যই মাশাআল্লাহ, আল্লাহ পাক যেহেতু দিয়েছেন আমাকে। তো দেখেন মানে আমি যে কোনো ফল গাছ লাগাই না কেন, ফল শাক সবজি আমার খাওয়ার চেয়ে দেখে যে এত আনন্দ, এত ভালো লাগে, নিজের হাতে লাগানো সবজি বলেন, ফল বলেন, যেটাই হোক, মানে আমার দেখতেই ভালো লাগে। মনে চায় যে আমি শুধু দেখি, প্রতিদিন এসে আমি কিন্তু এদেরকে দেখি কতটুকু বড় হলো, এদের সাথে আমি কথা বলি। হ্যাঁ দেখেন কালকেও বিকালে দেখছি কত ছোট ছিল, কিন্তু আজকে বেশ খানিকটা বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কা শুকুর। আর এই সজনে গাছের গুণাগুণ বলে তো শেষ করা যাবে না, এক কথায় বলবো আমি যে এটা সুপার ফুড হিসাবে পরিচিত। তো এই যে এই গাছের পাতায় এত গুণ, আর এই সজনা ডাঁটাতে যে এত ভাইটামিন আছে, এত ভালো, আর এই পাতার কথা তো বলে শেষ করাই যাবে না মাশাআল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। তো আজকে আমি কিছুটা ফল ছিঁড়ে নেব, সজনা ছিঁড়ে নেব আমি খাওয়ার জন্য।
তো আজকে আমি এইটুকু পারলাম, এইটুকুতেই আমাদের হয়ে যাবে। যেহেতু গাছে আছে, যখন খাবো তখনই পারা যাবে। তো মাশাআল্লাহ এইটুকু দেখেন খাওয়ার মতোই সাইজ হয়ে গিয়েছে। এই যে মোটা মোটা না নিলে, না উঠালে আবার বেশি শক্ত হয়ে গেলে আমি খেতে চাই না, আমার কাছে ভালো লাগে না। তো এইটুকুই আজকে মাছ দিয়ে ঝোল করবো ইনশাল্লাহ। এই যে এইটুকু নিলাম। আমার যে কত ভালো লাগে নিজের গাছের জিনিস এভাবে তুলতে, এবং খেতে তো অবশ্যই সুস্বাদু হয়। আর নিজের হাতে নিজের গার্ডেনের জিনিস উঠানোর মধ্যে একটা আলাদা আনন্দ। এটা যারা করেন সবাই বোঝেন, সবারই এই ফিলিংসটা হয় যে শুধু দেখতেই ইচ্ছা করে। আমি তো শুধু বারবার করে এরকম করে উল্টায় পাল্টায় দেখতেছি যে আল্লাহ আমাকে দিয়েছেন। আমি অনেক আশা করেছিলাম যে আল্লাহ আমি কবে সজনে হবে, কবে সজনে হবে। তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।